আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশ ছেড়ে চলে যাওয়ার আগে নিজ হাতে সবার জন্য চিকেন বিরিয়ানি বানালাম। সবকিছু আমার দেবর বাজার থেকে এনে দিয়েছে। ভাইয়ের মতো এরকম দেবর পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। এতগুলো মানুষের রান্না করতে একটু কষ্ট হবে, তাই আমাকে রান্নাতেও সাহায্য করেছে। প্রথমেই আমি একটু ফুড কালার দিয়ে আলুগুলো সুন্দর করে ভেজে নেব। অন্যদিকে অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতে হবে। পরিবারের সাথে সব আয়োজন আমার কাছে ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি বুকের মধ্যে ধুক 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 করে। এর আগে দূরে কোথাও যাওয়া হয়নি, হয়তো এজন্যই। এদিকে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ বেরেস্তা বানিয়েছি, কিছুটা তুলে রেখেছি, রান্নার পরে ব্যবহার করব। আর এখানে মুরগির মাংস রান্না করে নিব। এখানে ঘরে বানানো টক দই, বাটা মশলা আর বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। বিরিয়ানিটা একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই গুঁড়ো মরিচ ব্যবহার করেছি। আমার মনে হয় সব আপুরাই অনেক সুন্দর বিরিয়ানি রান্না করতে পারেন। আমি তো বাসায় মেহমান থাকলে বা একটু আয়োজন করতে গেলেই অনেক বেশি ভয় পেয়ে যাই, রান্না কেমন না কেমন হয়, সবাই খেয়ে আমাকে কি বলবে এটা ভাবতে গিয়ে। ছোট পাতিলে মাংস রান্না হচ্ছিল না, তাই বড় একটা পাতিলে মাংসটা রান্না করে নিলাম। আর চালগুলো সুন্দর করে ভেজে নিব। বিরিয়ানিতে ব্যবহার করা আলুগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, যেন অনেকটা সেদ্ধ হয়ে যায়। রান্না বসিয়েছিলাম বিকেলবেলা, কিন্তু রান্না করতে করতে রাত হয়ে গিয়েছে। রান্নার পরিমাণ একটু বেশি হলেও সবকিছু গুছিয়ে নিলে কিন্তু তেমন একটা সময় লাগে না। এমন একটা অবস্থায় লবণও দেখে নিতে হবে, পরবর্তীতে লবণ দিলে কিন্তু একটুও ভালো লাগবে না। আজকে আমি চিকেন বিরিয়ানির মধ্যে ডিম ব্যবহার করব, এজন্য ডিমগুলো ভালোভাবে পরিষ্কার করে কেটে নিব। আমরা দেশ ছেড়ে একেবারে চলে যাচ্ছি না, আমাদের কাজে যেতে হবে। যখন যাব তখন আপনাদের সাথে শেয়ার করব কেন যাচ্ছি। আপনাদের দোয়া ভালোবাসায় আরো সামনে এগিয়ে যেতে চাই। একটা সময় তো চিন্তাই করতাম না আমরা দেশের বাইরে যাব, তো আলহামদুলিল্লাহ আল্লাহ চাইলে সবকিছুই সম্ভব। বিরিয়ানির উপর থেকে পেঁয়াজ বেরেস্তা, ভেজে রাখা আলু, ডিম এগুলো সুন্দর করে দিয়ে আমি এখানে একটু সালাদ বানিয়ে নিচ্ছি। বিয়ের আগে তেমন একটা রান্না করতাম না, কিন্তু মেহমান আসলে শরবত বানানো, সালাদ বানানো বা যে কোনো তরকারি কাটতে আমার অনেক বেশি ভালো লাগতো। আমার মতো কোন কোন আপুরা ছিলেন অবশ্যই বলবেন। বিরিয়ানি তো এমনিও ভালো লাগে, আর একটু ঘি ব্যবহার করলে পুরো ঘরে গন্ধ ছড়িয়ে পড়ে। আমার দেবর সেই প্রথম থেকেই আমাকে অনেক কাজে সাহায্য করছে, আর সে না থাকলে আজকে এই ছোট্ট আয়োজনটা কখনোই সম্ভব হতো না। আজকে আর রান্না করে রেস্ট নিতে পারি নাই, এখন আমি সব খাবারগুলো রেডি করে নেব। অন্যদিকে জামাইও বাসায় চলে আসছে, আর সারাদিন সে অনেক বেশি ব্যস্ত ছিল। সে যেহেতু আগে থেকে কিছুই জানতো না, এরকম একটা আয়োজন দেখে অনেক বেশি খুশি হয়ে গেছে। সত্যি বলতে পরিবারের জন্য কিছু করতে পারলে অনেক বেশি শান্তি লাগে, কিন্তু জামাই বাসায় থাকলে আজকে আমি অনেক কিছুই আয়োজন করতে পারতাম। সেও বাসায় ছিল না, আমার সাধ্য মতো যতটুকু পারছি এতেই সবাই অনেক অনেক খুশি। যাদের পৃথিবীতে সবাই থাকার পরেও না থাকার মতো, মনে রাখবেন কেউ কোনো কিছু কেড়ে নিলে আল্লাহ এর চেয়ে বেশি দিয়ে থাকে। একটা পরিবারের জন্য আমার স্বামীর বুকে চাপা কষ্ট দেখেছি, যা দেখে আমি নিজেও কষ্ট পেয়েছি। সব সময় ভাবতাম পরিবার ছাড়া আমরা কিভাবে থাকবো।
আপনাদের ভালোবাসায় সেই কষ্টগুলো ভুলে যেতে চাই। আজকে আমার স্বামী এবং দেবর সাথে ছোট ভাইয়েরা ছিল, একসাথে সবাই খাবার খেয়েছি। জানি না এমন একটা দিন আমাদের জীবনে আবার আসবে কিনা, তবে সবাইকে অনেক বেশি মিস করব। সবাইকে আমি খাবারগুলো দিচ্ছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বলতেছিল তুমি আগে খাবার খেতে বসো, কারণ সারাদিন তুমি অনেক কষ্ট করেছো। তার এই ভালোবাসা যেন সারা জীবন থাকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। রাতে খাবার শেষ করে সবাই চলে গিয়েছে, শুধু আমার দেবর আমাদের বাসায় ছিল। যাই হোক, চিকেন বিরিয়ানি রান্নাটা কেমন হয়েছে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।